বিশ্ব শান্তি প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে লীগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়েছিল এর মূল লক্ষ্য ছিল বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠা শান্তি বজায় রাখা এবং কোনো ভবিষ্যৎ যুদ্ধ প্রতিহত করা কিন্তু দুঃখজনকভাবে এর সংবিধান ও প্রস্তাবাবলীতে এমন কিছু ত্রুটি ও দুর্বলতা ছিল যা সমভাবে সকল মানুষ ও সকল জাতির অধিকার সংরক্ষণে ব্যর্থ হয়েছে এর অন্তর্নিহিত সেই অসাম্যের কারণে দীর্ঘমেয়াদী শান্তি অর্জন সম্ভব হয়নি লীগের প্রচেষ্টা ব্যর্থ হয় আর এটি সরাসরি পৃথিবীকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের মুখে ঠেলে দেয় আমরা সবাই এই বিশ্বযুদ্ধের ফলে সৃষ্ট ভয়াবহ ধ্বংসযজ্ঞ সম্পর্কে অবহিত যাতে বিশ্বযুদ্ধে প্রায় সাড়ে সাত কোটি মানুষ প্রাণ হারিয়েছিল যাদের অনেকেই ছিল বেসামরিক নিরীহ মানুষ নিরীহ জনসাধারণ এই যুদ্ধ বিশ্ববাসীর চোখ খোলার জন্য যথেষ্ট হওয়া উচিত ছিল এটি ন্যায় ও সাম্যের ভিত্তিতে সকল পক্ষের প্রাপ্য অধিকার নিশ্চিত করে এমন বিচক্ষণ নীতি নির্ধারণের উপলক্ষ হওয়া উচিত ছিল যা বিশ্বে শান্তি প্রতিষ্ঠার একটি মাধ্যম সাব্যস্ত হতে পারত তৎকালীন বিশ্বের রাষ্ট্রগুলো শান্তি প্রতিষ্ঠার বিভিন্ন উদ্যোগ নিয়েছিল আর। জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে কিন্তু এটি স্পষ্ট হয়ে যায় যে মহান লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে জাতিসংঘের যাত্রা আরম্ভ হয়েছিল তা আজও অর্জিত হয়নি সত্য বলতে কি আজও বিশ্বের কয়েকটি রাষ্ট্রের পক্ষ থেকে প্রদত্ত অকপট বিবৃতি নিঃসন্দেহের ব্যর্থতা স্পষ্টভাবে প্রমাণ করে